আপনাদের কি মনে পড়ে ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমের সেই ট্রেনিং টাইমের কথা, যখন ঘন্টার পর ঘন্টা ক্ল্যাশাররা অপেক্ষা করতো তাদের ট্রুপস ট্রেন করা নিয়ে, এবং যখনই ট্রুপসগুলো ট্রেন হয়ে যেত তখন আমরা দুইটা অ্যাটাক করতে পারতাম এবং এরপরে আবার পুনরায় অপেক্ষা করতে হতো। হয়তো সময়ের পরিবর্তনের কারণে এই ব্যাপারটি আপনার মাথা থেকে বের হয়ে গেছে, তবে আপনাদের প্রত্যেকেরই তো ট্রফি ফিচারের কথা অবশ্যই মাথায় থাকা উচিত, কারণ কিছুদিন আগেও আমাদের গেমের মধ্যে আমরা ট্রফি পুশিং করতে পারতাম। আপনাদের কি মনে আছে যে ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমের প্রত্যেকটা প্লেয়ার লেজেন্ড লিগে ওঠার জন্য পাগল হয়ে থাকতো এবং প্রত্যেকেই ট্রফি পুশিং করতো যাতে একবার হলেও লেজেন্ড লিগে উঠতে পারে? ভাই, সত্যিকার অর্থে ক্ল্যাশ অফ ক্ল্যান্স আমাদের মস্তিষ্কের মধ্যে একদম গেঁথে গেছে। সেই ছোটবেলা থেকে এই গেমটা দেখতেছি, কিন্তু এত বড় বড় আপডেট কখনোই আমরা গেমের মধ্যে দেখতে পাইনি। ইভেন এই সকল আপডেট দিয়ে আমাদের গেমটার পুরো থিমটাই চেঞ্জ করে দিচ্ছে। পক্ষান্তরে অনেক ছোট ছোট আপডেট আমরা আমাদের গেমে দেখতে পাই, যেগুলা চোখে পড়ার মতো বিষয় না। উদাহরণস্বরূপ আমাদের গেমে নতুন নতুন ডিফেন্স যুক্ত করা, এছাড়াও আমাদের হোম ভিলেজের শিল্ড সিস্টেমটাকে পরিবর্তন করা, এছাড়াও হিরো হল এবং হেল্পার হাটের মতো নতুন নতুন বিল্ডিংস আমাদের গেমের মধ্যে অ্যাড করা। আমি মনে করি এই সকল ছোট ছোট আপডেট আমাদের গেমের জন্য ঠিকই ছিল, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সুপারসেল আমাদের ইমোশনটাকে নিয়ে খেলা করেছে, যেমন ট্রেনিং টাইমটা রিমুভ করে দেওয়া, তারপরে ট্রফি ফিচারটাকে তুলে দেওয়া এবং আমাদের গেমের লিগ সিস্টেমটাকেও পরিবর্তন করে দেওয়া। সুপারসেলের বোঝা উচিত ছিল যে প্রত্যেকটা প্লেয়ারের সাথে এই সকল বিষয় স্মৃতির মতো জড়িয়ে রয়েছে। মাস কয়েক আগে আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমের মধ্যে থেকে ট্রেনিং টাইমটা রিমুভ করে দেয়, দেখার জন্য কেউই প্রস্তুত ছিল না। তো যেই দিন সুপারসেল আমাদের গেমের মধ্যে থেকে ট্রফি পুশিং ফিচারটা তুলে নেয় এবং লিগ সিস্টেমের পরিবর্তন আনে, সেদিন আমি অর্থাৎ তারা কেউই চায়নি যে লিগ সিস্টেমের পরিবর্তন করা হোক এবং ট্রফি পুশিং সিস্টেমটা তুলে নেওয়া হোক। মাধ্যমেই আমি ক্লিয়ার হয়ে যাই যে প্রত্যেকটা ব্যক্তিরই মনে একটা কষ্টের ছায়া পড়েছে। আসলে প্রত্যেকটা প্লেয়ার যে কষ্ট পাবে এটাই স্বাভাবিক, কারণ এই ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমের সাথে লক্ষ লক্ষ মানুষের হাজার হাজার স্মৃতি জড়িয়ে রয়েছে। এই সকল স্মৃতিকে যখন মুছে ফেলা হয় তখন যে কেমন কষ্ট লাগে সেগুলা ক্ল্যাশাররাই বোঝে। আপনারা যদি লক্ষ্য করে থাকেন যে গত এক বছরের মধ্যে সুপারসেল সবচেয়ে বড় বড় আপডেট আমাদের গেমের মধ্যে নিয়ে এসেছে। এক কথায় এই সকল আপডেট আনার মাধ্যমে প্রত্যেকটা ক্ল্যাশারের স্মৃতিকে বিসর্জন দেওয়া হয়েছে। এর আগেও যখন টাউন হল সেভেন্টিন আসে তখন সুপারসেল ইগল আর্টিলারিকে তুলে নেয়, অর্থাৎ টাউন হল সেভেন্টিনের সাথে মার্চ করে দেয়। এই ব্যাপারটি কারোরই পছন্দ হয়নি, একদমই হয়নি। এই ব্যাপারটা মেনে নেওয়ার পর আবার ট্রেনিং টাইমটা রিমুভ করে দেওয়া হয়। এক্ষেত্রে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেলেও বর্তমান সময়ে একজনও পছন্দ করতেছে না এই সকল আপডেট। আমাদের গেমের থেকে যে ট্রফি ফিচারটা একদম উঠে গেছে ব্যাপারটা এরকম নয়, আমরা ট্রফি কালেক্ট করতে পারবো তবে লিমিটেড ভাবে, অর্থাৎ সুপারসেল আমাদেরকে যেভাবে দিবে আমরা সেভাবে নিতে পারবো। তবে এর আগে আমরা আনলিমিটেড ট্রফি কালেক্ট করতে পারতাম, অর্থাৎ লেজেন্ড লিগে ওঠার আগ পর্যন্ত আমরা যত ইচ্ছা তত ট্রফি কালেক্ট করতে পারতাম, জাস্ট আমাদের অ্যাটাক করতে হতো। তবে গাইস, বর্তমানে আমাদের মাল্টিপ্লেয়ার ব্যাটেলটাকে পুতুল বানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আমরা হারলেও কিছু যায় আসে না এবং জিতলেও কিছু যায় আসে না, জাস্ট আমরা লুটটা ভালো পাবো, এটুকুই আমাদের সাফল্য, এছাড়া কোনো ভালো কিছুই নেই।
তবে এর মধ্যে একটা উপকার হয়েছে, এখন থেকে আমরা এই ব্যাটেল মোডে বেশি বেশি লুট দেখতে পাচ্ছি। অর্থাৎ যাদের ওয়ালের লেভেল কম তারা খুব সহজেই লুট করে তাদের ওয়ালকে ম্যাক্স করে নিতে পারবে। যদিও আমরা আগে অনেক লুট কম পেতাম, তবুও ক্ল্যাশাররা এগুলা গায়ে লাগাতো না, কারণ তাদের কাছে এগুলা স্বাভাবিকই ছিল। তবে যখনই মেজর মেজর আপডেট, অর্থাৎ সবচেয়ে বড় বড় আপডেট আমাদের গেমের মধ্যে নিয়ে এসে গেমটাকে চেঞ্জ করে দেওয়া হয়, এই সকল জিনিসগুলাই সকলের চোখে ধরে এবং অনেকেই মন্তব্য করেন যে ফ্রি ফায়ার, পাবজি মোবাইলের খারাপ খারাপ আপডেটের কারণে অনেকেই ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমে শিফট করে। তবে ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমের এই সকল বাজে আপডেটের কারণে তারা এই গেমটাকেও ছাড়তে বাধ্য হচ্ছে। আচ্ছা ভাই, আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা প্রশ্ন, এই সকল বড় বড় আপডেটের ফলে আমাদের গেমটা কি সত্যিই এগিয়ে যাচ্ছে নাকি পিছিয়ে যাচ্ছে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরও একটা জিনিস চোখে পড়ার মতো, আমরা যখন আগে অ্যাটাক করতাম তখন নিজের টাউন হলের তুলনায় অনেক বড় টাউন হলও পড়তো। সেই ক্ষেত্রে আমাদের অ্যাটাকের অভিজ্ঞতাটা পূর্বের তুলনায় অনেক বৃদ্ধি পেত এবং মনের বলটাও আরও বৃদ্ধি পেত যে নিজের টাউন হলের থেকে বড় টাউন হলে অ্যাটাক দিয়েও থ্রি স্টার আনা যায়। কিন্তু বর্তমানের দিকে লক্ষ্য করুন, আপনারা যখন অ্যাটাক করতে যাবেন তখন দেখবেন আপনার বেজের মতো বেজই পড়েছে। অর্থাৎ আপনার টাউন হল যদি চোদ্দ হয় তাহলে চোদ্দোর বেজই পড়বে। আবার অনেক কম সময় দেখা যায় নিজের বেজের তুলনায় ছোট বেজ পড়ে, আবার নিজের বেসের তুলনায় বড় বেজও পড়ে। এই সকল ব্যাপারগুলা প্রত্যেকটা ক্ল্যাশারের মনেই আঘাত হানে, কারণ একসময় অনেক স্মৃতি ছিল যে নিজের বেজের তুলনায় অনেক বড় বড় বেজ পড়তো, যদিও তখন সেটা রাগ হতো, তবে এখন স্মৃতি হয়ে থেকে গেল। আর হ্যাঁ, এই আপডেটের আগে আমাদের গেমের মধ্যে মেমোরেবল কিছু জিনিস ছিল যেগুলো আপনাদেরকে আমি এখনই বলবো, যেমন bronze league, silver, gold, crystal, master, champion, titan এবং লেজেন্ড লিগ। এই সকল জিনিস যে আমাদের সাথে কতটা জড়িত সেগুলা ক্ল্যাশ অফ ক্ল্যান্স যারা খেলে না তারা কখনোই বুঝতে পারবে না। তবে বর্তমানে আমরা এই সকল লিগের পরিবর্তে ট্রুপসের নাম দিয়ে প্রত্যেকটা লিগ দেখতে পাচ্ছি। এই সকল লিগের মধ্যে স্কেলেটন লিগ থেকে শুরু হয়েছে এবং লেজেন্ড লিগে গিয়ে শেষ হয়েছে, এবং এর মধ্যে প্রত্যেকটা লিগের নাম অর্থাৎ প্রত্যেকটা র্যাঙ্কের নামই ট্রুপসের সাথে সংযুক্ত। আচ্ছা, আমরা সাধারণ ক্ল্যাশেররা কেনই বা রাগ করবো না? কারণ যে জিনিসটার সাথে আমরা বারো বছর ধরে অভ্যস্ত সেই জিনিসটা যদি একদিনে হঠাৎ করে চেঞ্জ করে দেওয়া হয় তাহলে এই ব্যাপারটা হয়তো মোটেই কারো কাছে ভালো লাগবে না। ঠিক একই ব্যাপারটা আমাদের সাথেও ঘটেছে, কারণ আমরা ছোটবেলা থেকে যে লিগগুলা দেখতেছি সেই লিগগুলা হঠাৎ করেই উধাও হয়ে গেল। শুনতে খারাপ লাগলেও আর কখনোই সুপারসেল এই সকল বিষয়কে গেমের মধ্যে পুনরায় আনবে না, অর্থাৎ সেই পুরনো ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমকে আমরা আর কখনোই দেখতে পাবো না। তবে ট্রেনিং টাইম রিমুভ হওয়া, ট্রফি পুশিং আর না করা, এই সকল বিষয়গুলো আমাদের প্রত্যেকের স্মৃতির পাতায় গেঁথে থাকবে। তবে আমার মতে সুপারসেলের এইরকম বাজে বাজে আপডেট আমাদের গেমের মধ্যে আর কখনো না আনাই শ্রেয়। এর ফলে প্লেয়াররাও ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেম আনন্দের সাথে খেলতে পারবে এবং তাদের স্মৃতিগুলোও থেকে যাবে।
তো যাই হোক, যে সকল আপডেটস আমাদের গেমের মধ্যে অলরেডি চলে এসেছে সেগুলো আমরা হাজার বললেও ফিরে যাবে না। অর্থাৎ আমাদের উচিত নতুনকে সাথে নিয়েই চলা, এ সকল দিকে আমাদের খেয়াল না করে সামনে কি আছে সেগুলা দেখতে হবে। আর সুপারসেলের কাছে একটাই রিকোয়েস্ট যে এর পরবর্তীতে এরকম বড় বড় আপডেট যেন তারা আর না আনে, এর ফলে প্রত্যেকটা প্লেয়ারের মনেই কষ্ট থেকে যায়। তো গাইস, এই আপডেটের পরে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি আপনার একটুও পছন্দ হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।